অখণ্ড ঢাকার সাবেক সফল মেয়র, প্রয়াত বিএনপির নেতা এবং বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার বড় ছেলে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন দলের দুঃসময়ের হাল ধরে শক্ত করে এবং অবৈধ হাসিনা সরকারের দীর্ঘদিন ধরে ক্ষমতা দখল করে থাকা এবং নানা ষড়যন্ত্রের বিরুদ্ধে এবং নানা যে জুলুম, অত্যাচার, নির্যাতন চালিয়েছিলেন, তারই বিরুদ্ধে একটি তরুণ নেতৃত্ব দাঁড়িয়েছিল, সেটা হলো ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। তিনি তার এই পারিবারিক এবং বহুবার রাজপথে রক্ত ঝরিয়েছে এবং শরীরে রক্ত, তবুও কর্মী বান্ধব এই নেতা নিজের সামনে থেকে কর্মীদের ধরে নিতে দেয়নি এবং হাসিনার দালাল পুলিশদের, এমনকি সে সে নিয়ে রক্তাক্ত কেবল রাজপথ নয়, এই তরুণ রাজনীতিবিদ সামাজিক মাধ্যমেও রয়েছে বেশ সক্রিয়। তিনি বিভিন্নভাবে বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বক্তব্য দিয়ে সরব রয়েছেন। আজ দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে ইশরাক হোসেন সেখানে কঠোরভাবে বক্তব্য করেন যে নির্বাচন নিয়ে নিজের মতামত, এমনকি এ সময় স্পষ্ট করে বলেন যে খুনিদের বিচার নিশ্চিত না করে কোনো স্থানীয় নির্বাচন হবে না এবং হতে দেওয়া হবে না বলে তিনি মন্তব্য করেছেন। তিনি বলেন যে খুনিদের বিচার নিশ্চিত না করে কোনো স্থানীয় নির্বাচন নয় এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে এই পোস্টে তিনি লিখেন, স্থানীয় নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের নিজস্ব পরিকল্পনা থাকতে পারে, হতে পারে এর মাধ্যমে ছোট দল এবং নতুন দলের পাল্লা ভারী করার সুপ্ত প্রয়াস চালাবে এবং অন্য কোনো পক্ষেও এজেন্ডা থাকতে পারে, কিন্তু তাদের দৃষ্টিতে মার্কাবিহীন যে এই স্থানীয় সরকার নির্বাচন হবে এটি খুশি খুনি হাসিনার অমানুষ জালেম এবং নির্বাহী বা জালেম বাহিনীর উত্থান ঘটতে পারে বলে তিনি মন্তব্য করেছেন। যে খুনি হাসিনার যে একটি জালেম বাহিনী রয়েছে, বিগত স্থানীয় সরকার এখন পর্যন্ত তারা দখল করে আছে, অতএব এই সুযোগকে তারা বিভিন্ন সুযোগ নিতে পারে এই কেন্দ্রিক, এবং তাদের তো বর্তমানে অনেক টাকা পয়সা রয়েছে। এই কারণে তিনি বলেছেন যে এই স্থানীয় নির্বাচন কোনোভাবেই জাতীয় নির্বাচনের আগে হতে দেওয়া উচিত না, কারণ বর্তমানে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং পুলিশের অবস্থা, তাতে বর্তমানে নির্বাচন হলে বিভিন্ন দলের মধ্যে কোন্দাকুন্দি এবং মারামারি বিভিন্ন কিছু ঘটবে। অতএব এখন স্থানীয় নির্বাচনের কোনো দরকার নেই, আগে জাতীয় নির্বাচন দিন, এরকমই একটি তিনি উক্তি করেছেন। সেই সংক্রান্ত আলামত কিছু আগাম শুনতে পাচ্ছি বলে তিনি জানিয়েছেন। তিনি হুঁশিয়ার দিয়ে বলে, আমাদের স্পষ্ট দলীয় সিদ্ধান্ত রয়েছে এই ব্যাপারে। এর বাইরে ঢাকা দক্ষিণ সাবেক মেয়র প্রার্থী হিসেবে অথবা মহানগর বিএনপি সদস্য হিসেবে অত অথবা একজন সাধারণ রাজনৈতিক কর্মী হিসাবে যেভাবে বিবেচনা করা হোক না কেন, আমাকে বই পড়তে শেখার আগে ঢাকার রাজনীতি শিখতে শুরু করেছি। জন্ম থেকে এগুলো দেখছি যে বিদেশি কেবল উচ্চশিক্ষার জন্য কয়েক বছর কাটিয়েছি। এর কারণে তিনি বলেন যে ঢাকার অলিগলি রাজনীতি কিভাবে হয় এবং হয়েছে আওয়ামী ফেসিবাদের সময় বিভিন্নভাবে তারা নিজের দল কিভাবে পাল্লা ভারী করতে হয় বিভিন্নভাবে তারা ষড়যন্ত্র চালিয়েছে। অতএব এখানে বলা হয়েছে যে আওয়ামী ফেসিবাদের সময় তারা নতুন করে যে বয়ান দেওয়া দরকার নাই, ঢাকা এবং অন্যত্র স্থানীয় সরকার নির্বাচনের কোনো উদ্যোগ একটি চক্রান্ত হিসেবে গণ্য করা হবে বলেও তিনি মন্তব্য করেছেন। তিনি বলেন যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন মানে একটি এখানে চক্রান্ত রয়েছে, অতএব জাতীয় নির্বাচনের আগে কখনোই স্থানীয় নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না বলে তিনি কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেন। এক পর্যায়ে হাসিনার নির্বাচন পদ্ধতি তুলে ধরে তিনি লিখেছেন, হাসিনার কমিশন কাউন্সিল কেমন হয় এবং তারা কিভাবে ফিরে আসতে পারে এটা আমাদের মুখস্থ। জীবন থাকতে কোনো স্থানীয় সরকার নির্বাচন করা হবে না, তার আগে অন্তত ঢাকার প্রাণকেন্দ্রে দক্ষিণ ঢাকায় আমাদের সাথে যুদ্ধ করে এবং আমাকে কবরে পাঠিয়ে এরপর করতে পারলে করবেন, এরকমই একটি কড়া বার্তা দিয়েছেন এই ইশরাক হোসেন। তিনি বলেন যে আমি জীবন দিয়ে হলেও এই স্থানীয় নির্বাচন হতে দেব না এবং এটাকে প্রতিহত করব, আমার লাশের উপর দিয়ে স্থানীয় নির্বাচন হতে হবে বলেও তিনি উচ্চারণ করেছেন। তিনি আরো বলেন যে অতএব এলাকার ফ্যাসিবাদী স্থান দেওয়ার আগে একশো বার চিন্তা করে নিয়ে তার আগে বরখাস্তকৃত কমিশন কাউন্সিল ও পদধারী হাসিনার কিলার এবং বাহিনীদের বিচার এবং শাস্তি নির্মূল করতে হবে। তারপরে আপনারা এই পোস্টকে, অবশ্যই এই পোস্টকে অনেকেই সাধুবাদ জানিয়েছেন। তার নিজের যে ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি এই পোস্টটি করেছেন, সবাই তার এই পোস্টকে সাধুবাদ জানিয়ে ধন্যবাদ জানিয়েছেন যে আপনার মতো নেতাই আসলে আমাদের দরকার, এরম সাহসী একটি পদক্ষেপ জীবন দিয়ে হলেও তিনি স্থানীয় সরকার নির্বাচন ঠেকাবেন। আসলে দেখা যাক শেষ পর্যন্ত। এই নিয়ে যে অনেক জল ঘোলা হচ্ছে যে স্থানীয় নির্বাচন আগে করা হবে, জামাত শিবিরও বারবার করে বিএনপিকে প্রতিহত করার জন্য কিন্তু তারাও স্থানীয় নির্বাচন বারবার চাচ্ছে। আসলে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ধন্যবাদ সবাইকে।